আজকের ভিডিওতে আমি বেশি কথা বলবো না, পুরো ভিডিও জুড়ে থাকবে দুর্গা মণ্ডপ, দুর্গা মণ্ডপ এবং রুট ম্যাপ, যাতে তোমরা আসতে পারো, তোমাদের কোনো সমস্যা না হয়। আর ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে মণ্ডপটি আপনারা সামনে দেখছেন, এই মণ্ডপটির নাম হচ্ছে শারদীয়া সম্মেলনী। আর পুরোপুরি কনসেপ্টে রয়েছে বাঁশ, কঞ্চি, বেতের উপর দিয়ে। আমি আস্তে আস্তে পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। মণ্ডপে প্রবেশ করার পরেই কিন্তু তোমরা দেখতে পাবে একটা রঙিন রাজ্য, যেখানে চারিদিকে শুধু কালারফুল ব্যাপার রয়েছে, সেখানে আলপনা রয়েছে, পটচিত্র রয়েছে, আর সবই কিন্তু সেই বাঁশ, কঞ্চি, বেতের ওপরে। সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য দেখে মুগ্ধ হয়ে যাবে। বিশেষ করে যদি সন্ধেবেলা যাওয়া যায় তাহলে আরও সুন্দর লাগবে। খুব সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রয়েছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ এখানে।
এই হচ্ছে দুর্গা প্রতিমা, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এখনো রঙের কাজ চলছে, মানে যতদিকে চোখ যাচ্ছে কিন্তু চারিদিকে কিন্তু কালারফুল ব্যাপারটা তোমরা দেখতে পাবে। মানে বাঁশের উপরে কিন্তু নানান ধরনের কারুকার্য করা। সামনে যে গলিটা দেখতে পাচ্ছ, কিছুটা গেলে কিন্তু রয়েছে গড়িয়াহাট ক্রসিং। গড়িয়াহাট ক্রসিং এর কিন্তু একদম আগেই রয়েছে এই মণ্ডপটা। যদিও এখনো কাজ চলছে, বাট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সন্ধ্যেবেলা কিন্তু দারুণ একটা দৃশ্য তোমরা উপভোগ করতে পারবে।
এখন যে মণ্ডপটি দেখছেন এটা হলো একডালিয়া দুর্গা মণ্ডপ। আর এই যে মণ্ডপটা তৈরি করা হয়েছে এটা সম্পূর্ণ কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে এই মণ্ডপটা তৈরি করা হয়েছে। আমি আস্তে আস্তে সামনে থেকেও আপনাদেরকে দেখাবো, দেন তারপরে ভেতরেও যাব আমি।
একডালিয়া দুর্গা মণ্ডপে কিন্তু এই মুহূর্তে সময়টা দুপুর 2টো, তার মধ্যে কিন্তু ভিড়টা যথেষ্ট পরিমাণে রয়েছে। দুপুর 2টোতে কিন্তু এই পরিমাণে ভিড়, বুঝতে পারছেন সন্ধ্যেবেলা কি লেভেলের ঠেলাঠেলি চলতে পারে। এই হচ্ছে একডালিয়া মানে দুর্গা মণ্ডপ, আর ঠিক এপার দিয়ে রাস্তাটা যে বেরিয়ে গেছে ওটা কিন্তু গড়িয়াহাট ক্রসিং এর কাছে গেছে। মানে এই যে বিল্ডিং এর ওপারে কিন্তু গড়িয়াহাট ক্রসিং রয়েছে, তারই এপারে কিন্তু রয়েছে একডালিয়া দুর্গা মণ্ডপ।
আমার পরবর্তী গন্তব্যস্থল হলো সিংহি পার্ক। আর মণ্ডপটা যথেষ্ট বড়, পুরোপুরিভাবে কিন্তু আমার ভিডিওতে আসছে না, অনেকটাই হাইট রয়েছে। আর এখানেও কিন্তু কাঠ, বাঁশ এবং পাটকাঠির ব্যবহার তোমরা দেখতেই পাবে।
দেখো একডালিয়ার পরেই কিন্তু রয়েছে সিংহি পার্ক, মানে হচ্ছে তোমরা যে ব্রিজটা ক্রস করবে, ব্রিজটা ক্রস করার পরে কিন্তু তোমরা দেখতে পাবে। এছাড়া যদি তোমরা একডালিয়াতে বেরো তাহলে এমনি বুঝতে পারবে মানুষ কিন্তু সিংহি পার্কের দিকেই যাচ্ছে লম্বা লম্বা লাইন দিয়ে।
যারা এর আগে কোনোদিন কলকাতায় ঠাকুর দেখোনি বা রাস্তা চেনো না, তারাও কিন্তু দিব্যি কলকাতায় ঠাকুর দেখতে পাবে। শুধু একটাই ট্রিক ফলো করতে হবে, যেদিকে লোকের ভিড় দেখবে সেদিকে তুমি চলে যাবে, রাস্তা চেনার দরকার নেই, ঠিক দেখবে মণ্ডপের সামনে তোমরা গিয়ে হাজির হয়েছো। হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম হিন্দুস্তান ক্লাবে। এখানকার মূল কনসেপ্টটাই কিন্তু রিক্সা। হ্যাঁ, বাঙালির যে পুরনো ঐতিহ্য রিক্সা, এই রিক্সাটাকেই কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মাধ্যমে। মণ্ডপের কোণে কোণে কিন্তু এই রিক্সার তোমরা ছোঁয়া পাবে। এছাড়াও কিন্তু অরিজিনাল রিক্সা রয়েছে দুই পাশে। তাছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রয়িংও তোমরা দেখতে পাবে। আমি বরঞ্চ তোমাদেরকে মণ্ডপটা ভালো করে ঘুরে দেখাই। হিন্দুস্তান ক্লাবকে পিছনে ফেলে এবার এগিয়ে চলেছি ত্রিধারার দিকে। হিন্দুস্তান ক্লাব থেকে ত্রিধারার ডিস্টেন্স হার্ডলি 5 থেকে 7 মিনিট হেঁটে যে কোনো মানুষ তোমাদেরকে বলে দেবে ত্রিধারার অ্যাড্রেস।
সামনে রয়েছে কিন্তু দেশপ্রিয় পার্ক, কিন্তু দেখতে পাচ্ছি দরজা বন্ধ রয়েছে, মানে এখনো কিন্তু কাজ চলছে। বাট আমি যতটা পারবো জুম করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখি কতটা জুম করা যায়। এই হচ্ছে মণ্ডপ, যেখানে কিন্তু এখনো কাজ চলছে, আশা করছি পঞ্চমীর মধ্যে খুলে যাবে। সামনে যে মণ্ডপটি দেখছো এটা হলো কিন্তু শিব মন্দির সার্বজনীন দুর্গোৎসব। আর কারুকার্য খুব সুন্দর, বেশ কাঠের কারুকার্য রয়েছে সামনেও দেখতে পাচ্ছ। চলো ভেতরে প্রবেশ করা যাক আর দেখা যাক যে কেমন কি অ্যাম্বিয়েন্স।
ওদিক দিয়ে বেরোবে তো? আমি আর বেরিয়ে কোথায় যাচ্ছি? ওইখানে দাঁড়িয়ে।
ভেতরটা বেশ অন্ধকার, আমি জানি না কতটা কি ভালো ফুটেজ আসবে।
তৎকালীন সময়ে মাটির ঘর, মাটির আসবাবপত্র এবং মানুষের জীবন কাহিনী কিন্তু এই মণ্ডপের কানায় কানায় ভরে উঠেছে। সেটা তোমরা যখন যাবে বুঝতেই পারবে। একটা লো লাইট অ্যাম্বিয়েন্স কিন্তু ক্রিয়েট করা হয়েছে এই মণ্ডপের মধ্যে। চলো তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে lake temple road, lake range, Kalighat. Kalighat মেট্রোর কিন্তু কাছাকাছি হবে এই মণ্ডপটা। এবারে চলে এসেছি মুদিয়ালি ক্লাব দুর্গাপুজো মণ্ডপটা দেখতে। তাহলে আস্তে আস্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করা যাক। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, যত সন্ধে গড়াবে তত কিন্তু অ্যাম্বিয়েন্সটা আরো বেশি ফুটে উঠবে মানুষের চোখে। কালার কম্বিনেশনটা দারুণ রয়েছে। আর এই মুদিয়ালি ক্লাবের কনসেপ্টটাই হলো ত্রিমাত্রিক, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে কেন্দ্র করে কিন্তু পুরো থিমটা গড়ে উঠেছে। আর যতদূর যেদিকে চোখ যাবে না কেন তোমাদের কিন্তু প্রতিটা দৃশ্য অসাধারণ লাগবে। আমি এতগুলো মণ্ডপ দেখেছি, সবই ভালো ছিল, কিন্তু আমার যেন এই মুদিয়ালি ক্লাবের মণ্ডপটা বা প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে। চারিদিকে কিন্তু একটা রঙিন ছোঁয়া তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ দৃশ্য।
এদিকে যে রাস্তাটা গেছে এটা কিন্তু টলিগঞ্জ স্টেশন রয়েছে। আর ঠিক এই যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা দিয়ে যদি তোমরা সোজা হেঁটে যাও তাহলে কিন্তু ডান দিকে পড়বে মুদিয়ালি ক্লাব দুর্গা মণ্ডপ।
এখন প্রায় 4টে বাজে, তো শ্রীভূমি যাওয়ার প্ল্যানিং করছি, কিন্তু মেঘের যা অবস্থা বুঝতে পারছি যে বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসার আগে কিন্তু ঝড় রীতিমতন এক্ষুনি এসে গেল, মানে ভালোই পরিমাণে ঝড় হচ্ছে। আর মেঘের অবস্থা তোমরা দেখলে বুঝতেই পারছো যে বৃষ্টি আসার আর বেশিক্ষণ দেরি নেই। তো শ্রীভূমি যেতে যেতে মোটামুটি ভিজে যাব।
শ্রীভূমি মণ্ডপে যাওয়ার জন্য লাইন দিয়েছি, যদিও শ্রীভূমি এখন অনেক দূরে আছে, বাট প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমি পুরো ভিজে স্নান। তো অবশেষে কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর প্রায় আধা ঘন্টা বৃষ্টিতে ভেজার পর চলে এসেছি শ্রীভূমিতে। আর ক্রাউডটা কিন্তু সেই পরিমাণে রয়েছে।
আজ তৃতীয়া, তারপরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু ভিড় দেখলে বোঝার উপায় নেই এটা তৃতীয়া না অষ্টমী, এই পরিমাণে ভিড় হয়েছে। আর পিছন থেকে ধাক্কা খেতে খেতে আমার কোমর পিঠ সব গেছে প্রায়। এবারে চলে এসেছি বিধাননগর থেকে একেবারে শিয়ালদায়। এখানে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে মণ্ডপটা বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, তার কারণ হচ্ছে একটা বড় গ্লোবের উপরে এলইডি বসানো, যেখানে নানান ধরনের কিন্তু ভিডিও ফুটে উঠছে। আর এখানেও কিন্তু তুমুল বৃষ্টি হয়েছে, তাও কিন্তু জনস্রোত একদমই কমেনি। আর এখানে কিন্তু নানান ধরনের ছবি ফুটে উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ কিন্তু বিভিন্ন ধরনের তোমরা এখানে অ্যাবস্ট্রাক্ট দেখতে পাবে, বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাবে। খুব সুন্দর করেছে কিন্তু এই গ্লোব কনসেপ্টটা। গ্লোবের ভেতরটা কিন্তু এরকম পুরো সাদা রয়েছে, আর তার মাঝখানেই রয়েছে কিন্তু এই দুর্গা প্রতিমা।
আবারও বলছি, আজ কিন্তু তৃতীয়া, সময় হয়েছে সন্ধ্যে 7টা, তার সত্ত্বেও কিন্তু মানুষের জনস্রোতের পরিমাণ একদমই কমেনি। এখানেও কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষ্টি হয়ে গিয়েছে, বাট সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড়টা তোমরা নিজেরা দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি ভিড়টার কারণ হচ্ছে এই গ্লোবটাই হচ্ছে মেন আকর্ষণ। খুব সুন্দর কিন্তু একটা কনসেপ্ট করা হয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। এই দুর্গা মণ্ডপটা হলো কিন্তু প্রগতি সংঘ। এদের কনসেপ্টটা হলো বারুইপুরের দুবাই, দুবাই সিটিটাকে এখানে দেখানো হয়েছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ বুর্জ খালিফা রয়েছে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ, বেশ কালারফুল একটা ব্যাপার রয়েছে। একদম বারুইপুর 4 নম্বর প্ল্যাটফর্মের কিন্তু গায়েই রয়েছে এই মণ্ডপটা।
আজকে আমি একটাই কথা বলতে পারি, সাবস্ক্রাইব করতে হবে না, লাইক করো, কমেন্ট করো আর শেয়ারটা মাস্ট। তার কারণ এই ভিডিও দেখে আরো অনেকেই কিন্তু মণ্ডপ দর্শন বা প্রতিমা দর্শন করতে আসবে। এই দুর্গাপূজার উৎসবে কোনো সাবস্ক্রাইব নাই, অনলি শেয়ার, অনলি শেয়ার আর only share, like and subscribe. আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। ভিজে গেছি, ঝটপট ফ্রেশ হতে হবে। টাটা।